নিখিলবঙ্গ 2024 মেধা অন্বেষণ যারা পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য class 4-এর সেট 2 থেকে 1 থেকে 10 পর্যন্ত অঙ্কের আনসার আগের পেজে করা আছে। এই ভিডিওতে তোমাদের 11 থেকে 20 পর্যন্ত আনসার করে দিচ্ছি, দেখে নাও। প্রথমে 11 নম্বরে আছে দুটি সংখ্যার যোগফল 10 এবং বিয়োগফল 2 হলে সংখ্যা দুটির গুণফল কত হবে। এখানে করে দিয়েছি, দেখো সংখ্যা দুটোকে ধরে নিলাম 6 আর 4, তাহলে 6 আর 4 যোগ করলে দেখো 10 হচ্ছে আর বিয়োগ করলে 2 হচ্ছে, তাহলে গুণফল কত হবে? 6 আর 4 গুণ করলে 24 হবে, অর্থাৎ উত্তর হবে অপশান ঘ, উত্তর হবে 24। 12টা আছে ভগ্নাংশের লব সমান ড্যাশ, লব কত হবে না লব সমান হবে ভগ্নাংশের সঙ্গে হর গুণ করলে লব বেরোয়, তাহলে অপশান ক হয়ে যাবে উত্তর। 13টা আছে গুণ্য গুণক পরস্পর স্থান পরিবর্তন করলে গুণফলের কি হয় না গুণ্য গুণক যাই স্থান পরিবর্তন করুক জানবে গুণফল অপরিবর্তিত থাকে, গুণফলের কোনো পরিবর্তন হয় না। 14 নম্বরে আছে সুদীপ সকাল 7টা 10 মিনিটে পড়তে বসে আর 9টা 25 মিনিটে পড়া শেষ করে, তাহলে কতক্ষণ সে পড়াশোনা করে? কি করবে তোমরা বিয়োগ করে নাও। দেখো 9টা 25 মিনিটে পড়াশোনা শেষ করছে আর সকাল 7টা 10-এ পড়তে বসেছে, তাহলে কতক্ষণ পড়াশোনা করেছে বিয়োগ করলে পারছি 2টো 15 মিনিট, তাহলে অপশান গ হয়ে যাবে আনসার। তোমরা স্ক্রিনশট মেরে রেখে দাও, অপশান গ আনসার। 15টা বলছে কি না পাঁচটি ক্রমিক সংখ্যার যোগফল ভাগ 5 সমান কত হবে। ক্রমিক সংখ্যা জেনে রাখবে কোনগুলো না ক্রমিক সংখ্যা হচ্ছে পরপর সংখ্যা, এখানে 1 2 3 4 5, পাঁচটা পরপর ক্রমিক সংখ্যা লিখলাম, এদের যোগ করলে পাবো আমরা 15। এইবার 15কে 5 দিয়ে ভাগ করে দাও, উত্তর হবে 3। তাহলে দেখো আমরা 3 নম্বর সংখ্যাটা পেয়ে যাচ্ছি, অর্থাৎ তৃতীয় সংখ্যা, অপশান ক হয়ে যাবে উত্তর, তৃতীয় সংখ্যা। 16 নম্বরে কি আছে না 16 নম্বরে আছে নিচের কোন সম্পর্কটি ভুল, গুণ্য সমান গুণফল ভাগ গুণক, না এরকম চারটে অপশান দেওয়া আছে, জানবে যে তোমাদের ভুল হচ্ছে অপশান ঘ হচ্ছে ভুল উত্তর দেওয়া আছে এখানেতে, ঘয়েরটা ভুল, ভাজক সমান ভাজ্য মাইনাস ভাগশেষ প্লাস ভাগফল, এটা ভুল উত্তর। 17 নম্বরে কি আছে? 17 নম্বরে আছে তিনটি ক্রমিক পূর্ণ সংখ্যার গড় নিচের কোনটির সমান। তিনটে ক্রমিক পূর্ণ সংখ্যা কি কি আগে তোমাদেরকে জানতে হবে। তিনটে ক্রমিক পূর্ণ সংখ্যা হচ্ছে 1 2 3, পরপর সংখ্যাগুলো, এদের যোগ করলাম, যোগ করে একে যেহেতু তিনটে সংখ্যা আছে তাই 3 দিয়ে ভাগ করে দেবে, তাহলে গড় পেয়ে যাবে। না যোগ করলে হবে 6, 6কে 3 দিয়ে ভাগ করে দাও 2 উত্তর হবে, অর্থাৎ 2 নম্বর সংখ্যাটা অর্থাৎ দ্বিতীয় বা মাঝের সংখ্যাটা হয়ে যাবে উত্তর, মাঝের সংখ্যা অপশান গ। তাহলে উত্তর পেয়ে গেলাম আমরা মাঝের সংখ্যা অপশান গ। 18 নম্বরে আছে বিদ্যালয়ে চতুর্থ শ্রেণীর ছাত্রদের মধ্যে 1/2 অংশ ফুটবল খেলে, 1/3 অংশ ক্রিকেট খেলে আর 1/6 অংশ ভলিবল খেলে, সবচেয়ে বেশি ছাত্র খেলে কোন খেলাটা? এখানে খুব সুন্দর একটা নিয়মে তোমাদেরকে খুব সহজ পদ্ধতিতে করে দিয়েছি, দেখে নাও। 1/2, 1/3, 1/6 লিখে নেবে। সবকটার লব আর হরের পার্থক্য দেখে নাও। এখানে লব আর হরের পার্থক্য 1, এখানে লব আর হরের পার্থক্য মানে বিয়োগ করে নেবে, পার্থক্য হচ্ছে 2, এখানে লব আর হরের পার্থক্য অর্থাৎ বিয়োগফল হচ্ছে 5। সব থেকে কম পার্থক্য যেটা সেটা জানবে সবচেয়ে বেশি, সবচেয়ে বড় সংখ্যা, অর্থাৎ 1/2 হচ্ছে বড় সংখ্যা মানে বেশি, অর্থাৎ ক হচ্ছে যে উত্তর, মানে ক্রিকেট খেলে সবচেয়ে বেশি সংখ্যার খেলোয়াড়। এইবার 19 নম্বরে কি আছে 19 নম্বরে আছে তোমাদের 2878। ও সরি, অপশান ক তে আছে ফুটবল, অপশান খ তে আছে ফুটবল, তাই উত্তর হয়ে যাবে অপশান খ। 19 নম্বরেরটা হচ্ছে যে 2878 দিন সমান কত বৎসর কত দিন। 19 নম্বর দেখে নাও, উত্তরটা করে দিয়েছি না। 2878কে যেহেতু দিন থেকে আমরা বছরে করছি, তাই 365 দিনে এক বছর 365 দিনে ভাগ করে দিলাম, ভাগ করলে পাবো 7 বছর 323 দিন, অর্থাৎ অপশান গ হয়ে যাবে উত্তর। দেখে নাও অপশান গ উত্তর। আর লাস্ট অঙ্ক আছে, বর্ষায় টানা 75 ঘন্টা বৃষ্টি হয়েছে, তাহলে 75 ঘন্টাটাকে দিন কত দিন ও কত ঘন্টাতে ট্রান্সফার করতে হবে। কত দিন কত ঘন্টাতে কিভাবে করব না, আমরা 24 দিয়ে ভাগ করে নেব। 24 দিয়ে ভাগ করলে হচ্ছে যে দেখো 3 24-এ 72, তাহলে বাকি থেকে যাচ্ছে 3, 3 দিন 3 ঘন্টা হয়ে গেল উত্তর অপশান খ। তাহলে এটার উত্তর হয়ে গেল আমাদের অপশান খ। তাহলে তোমরা পরের ভিডিওতে পরের সেটের উত্তরগুলো সব পেয়ে যাবে।